তোমার বোন চলে এলো এলোলো করে চলে গেল জবাব আমি দিব না তোমার মা দিবে ঢং ঢং করে কামিচ্ছে চিপনচর খাটো বোরকা পরে চলে গেল। ফ্যাশন বোরকা পরে চলে গেল ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেল। ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন কেন যাবে যাবে কেন তোমার বাপ মরেছে তোমার মা মরেছে যাবে কেন দেখো না তুমি সম্মানিত দিনী ভাই বোন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে চার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তো তোমার মা তো পাহারাদার তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা এটা কি তোমার মা কি পাহারাদার হাদিস তো বোখারি মুসলিম কি জবাব আছে এর জবাব কে দিবে বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু শতকরা আঠানব্বই জন মুফাসের মৃত্যু ধর্মের নামে মিথ্যা কথা বলছে ধর্ম কি জিনিস তার জানাই নাই যার থুঁথির জোর সেই বক্তা জনগণ তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা মিথ্যে জনগণ তো হিসাব করতে পারে না ভালো মন্দ আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস পাহারা কি জিনিস এক টানা মহিলার উপরে চাপিয়ে দিলেন এক মাই বাচ্চাকে দুই মাই বাচ্চাকে শিষ্টাচার শিখাবে তিন মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে চার মা বাচ্চাকে পাহারা দিবে তোমার বোনের হাতে একবারে ছোট থেকে পুতুল আছে বলো তো এটা কোন শিষ্টাচার তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে বলো এটা কোন শিষ্টাচার তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো কাতল মাছ কোন তোমার তোমার বাপ একটা একটা পট পট পায়খানা পায়খানা ছোট বোনের কিনেছে যেটা ঘোড়া বলতো সেটা কোন শিষ্টাচার আর তুমি নিজে ধরিয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে একটা সিগারেট পা খাবা সেই জন্য একটা বিড়ি খাবা সেই জন্য তো বলো এটা কোন শিষ্টাচার কেন যাচ্ছ তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে এভাবে বাস দিন মজুরি করে খাই কাউকে দেখি না পাঁচক্তর সলা আদায় করি এক পাঁচত্তর সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেল বেশি না পারলে সুরা এখলাস তো পারব সুরা এখলাস কয়বার পড়বো তিনবার এটা তো পারবো সকালে সুরা এখলাস তিনবার পড়ে আল্লাহকে বলো এ দেখেন কোরআন মাজিদ পড়লাম তা আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ পড়লাম চার আড্ডা পিঠা হারাম দোকানে যেতে হবে কিভাবে আসতে হবে কিভাবে মনে থাকবে না আসসালাম আলাইকুম আহমাদ লবণ আছে আছে এক কেজি লবণ দাও মরিচ আছে আছে দুশো মরিচ দাও টাকা দেওয়া শেষ হয়েছে আসসালাম আলাইকুম এর চেয়ে বেশি দোকানে বসতে পাবেন না আপনি বলেন যে আপনি মর্বি মানুষ এসার তাদাই করে মাথায় টুপিতে দোকানে বসে আছে আর ল্যাংটা মেয়ে নাচছে খবর হচ্ছে কি খবর না করছে কত কথা চল্লিশ বছর থেকে আপনি তাহার পড়ছেন সেই সব নেকি এক পাল্লাতে দেন আর ওই দোকানে বসে খালি বললেন ওই চেয়ারম্যান তো খুব খারাপ হে ওর ওর চাল চরিত্র খুব খারাপ এখন এইটা এক পাল্লায় দেন দে মাফের তো দেখি কোনটা ভারী হয় চল্লিশ বছরের তাহার যুদ এক পাল্লায় দেন আর ওইটা যে চেয়ারম্যান খুব খারাপ এটা এক পাল্লায় দেন দেখি কোনটা খারাপ বেশি ভারী সুদ মহাপাপ এটাই ঠিক সুদ মহাপাপ এটাই ঠিক সুদের পাপের ভাষা এত কঠিন যে পৃথিবীতে পাপের জগতে কোনো পাপের ভাষা এমন নয় সুদের চেয়ে বড় পাপ আছে কিন্তু ভাষা এমন নয় ভাষাটা আগে বলি রাসুল সাল্লি সাল্লাম বলছেন মায়া কোনো দিরহাম রেব ইয়ালাম আসাদ্দমিন সিদ্ধাতে ও সালাসিনে জিনিয়ে কে যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ আবার বলি রাসুল সাল্লাহ সাল্লাম বলছে না রেবা সাবনা যুজান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় শুনুন এই ছাড়াই বস একটু থামো শির্ক মহাপাপ ভাষায় এমন নয় মাকে গালি দেওয়া মহাপাপ ভাষা এমন নয় মিথ্যে সাক্ষী মহাপাপ গাইবান্ধা জেলে বিশ পঁচিশ তিরিশ বছর থেকে বহু মানুষ আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিলও জানে জানে না না ঘটনা ঘটনা কি কি সাক্ষীও সাক্ষীকে বলেছে যে তোকে এক লক্ষ টাকা দিব জজের সামনে বলবি যে আমি দুই চোখে মারতে দেখেছি তো টাকা নিয়েছ বলছে দুই চোখে মারতে দেখেছি কিন্তু সাক্ষী তো জানে না ঘটনা কি তাহলে জজও জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি সাক্ষ্য জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ব্যাপারটা কি আমি কেন জেলে গণ্ডগোলের দিন তো আমি ছিলাম না ও গেছে দলীয় দাপোটে পটে জেলে গেছে কি ক্ষমতায় গেছে দলীয় দূপ তোমার স্বভাবের কারণে গেছে তোমার স্বভাবকে আমি ঘিরি না করি তোমার স্বভাবকে আমি ঘির না করি তোমার স্বভাবকে আমি ঘির না করি ভিক্ষা করে খাওয়া পিছে পিছে ঘুরো কেন ভিক্ষে করে খাবা পিছে পিছে ঘুরো কেন ঘুরো কেন তুমি কেন যাবা আমি ভিক্ষে করে খেতে বলিনি মানুষের বাড়িতে কাজ করে খাবো ভিক্ষে করে খাওয়া কথাটা দুঃখে বলেছি ভিক্ষে যায়জ পছন্দ নয় ভিক্ষে যায়জ পছন্দ নয় সবচেয়ে ভালো উপার্জনের হলো ব্যবসা চকলেটের হোক বাদামের হোক তাতে আসে যায় না ব্যবসা করে খাই সকালে বাদাম নিয়ে বের হয় রাত দশটায় আসি নিজের মতো চলি নিজের মতো খাই পাঁচ করি করি শ্বাস চলে যাবে দুনিয়া থেকে হয়ে যাব কোনো ঝামেলা থাকবে না জোর করে টাকা আদায় চাঁদাবাজি করেছ দলীয় দা পট দেখিয়েছ গাইবান্ধা জেলে বিশ পঁচিশ বছর থেকে জেলে আছে নিজেই জানে না জেলে কেন তুমি করেছ তুমি দলীয় দাপটে তাকে জেলে দিয়েছ তুমি মনে করছো আমি খুব ভালো কাজ করেছি তুমি তো হায়ানা তুমি তো কুকুর শেগা তুমি তো পশু প্রাণী তুমি মানুষকে মেরে জেল হাজত দিয়ে তুমি মানুষকে গুম করে তুমি মানুষের জমি দখল করে মানুষকে নিঃস করে মানুষের রাস্তাঘাট বন্ধ করে তুমি বলছো আমি ভালো করেছি কে বলেছে তুমি ভালো তুমি হায়ানা তুমি শয়তান তুমি সবচেয়ে জালেন তুমি অত্যাচারী তুমি সমাজে বোঝা রাহাজানি করে জুলুমবাজি করে রাজ করে মারামারি করে অন্যায় করে অবিচার করে অনাচার করে তুমি মানুষের কথা কে বলেছে আমি বলিনি আমি আপনার বলছি পশু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায় কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু চাগলের মতো তারা কুকুর ছেড়ের মতো মাজাল মরণ তার চেয়ে খারাপ কেন বাঁচার তিনটে পথ যার নাম থেকে বাঁচার তিনটে পথ এক মুখ বন্ধ জান্নাত হবে দুই জরুরি প্রজন ছাড়া বাড়ির বাইরে যাব না মিছিল তো বহু দূরের কথা শীতের দিনে পিছিয়ে পিছিয়ে দুরিয়া বেড়ো তো বহু দূরের কথা জরুরি প্রজন ছাড়া বাড়ির বাইরে যাব না বা জান্নাত হবে তিন পাপের জন্য কাঁদো জান্নাত হবে র বললেন পৃথিবীর মানুষ শোনা তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে সমাজের মানুষ যখন আগাছা হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে সমাজের মানুষ যখন আগাছা হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো সাহাবিগণ বলেন বলেন তাহলে কি করতে হবে সবাই যদি সমাজে আগাছা হয়ে যায় তা আমি কি করব বলেন তখন আল্লাহ রসুল বলছেন সোন এক আলান বন্ধ রেখো সে সময়ে তুমি তো মিছিল করছো তুমি মুখ বন্ধ রেখেছ এক মুখ বন্ধ রেখো দুই বাড়িতে থাকিও বাড়িতে তিন যেটা ভালো সেটা নিবা যেটা খারাপ সেটা ছেড়ে দিবা এই পর্যন্ত বলতেই সাহাবিগণ বলে উঠলেন ঠিক আছে আল্লাহ নবী বুঝলাম আমি বাড়িতে থাকব। কিন্তু প্রতিপক্ষ যদি আমাকে এসে বাড়িতে মারে মারবে তো তোমাকে মনে করছে যে তুমি আওয়ামী লীগ তখন মারবে না তুমি তো কয়দিন মারেছ তোমার তো চরিত্র খারাপ তুমি ভালো জানো জেনা না করলেই শুধু খারাপ চরিত্র হয় জুলুম খুব খারাপ জিনিস এর বিচার পরে হবে যার নামে চলেই গেছে তো ঢোকেনি কেন মনে নিয়ে জন্য যত জুলুমবাজ দেখছো যত অত্যাচার দেখছো যারা রাহাজারি করছে যারা জুলুমবাজি করছে যারা মানুষের কাছে চাঁদা আদায় করছে জোর করে এ জাহান নামে চলেই গেছে কেন মরে নিয়ে ঢোকেই ঢুক এটাই হিসাব সম্মানিত দিনই ভাই বোন অবাক হতে হয় চট একটা কথা মনে পড়ছিল যে এখন ভূমিকম্প কেন ঢাকায় ভূমিকম্প কেন দেশে ভূমিকম্প কেন তিনটা কারণে ভূমিকম্প হয় তিনটা কারণে এক এই যে সারেবল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে প্রায় মানুষই সিগারেট খায় প্রায় মানুষই বিড়ি খায় প্রায় মানুষই মদ খায় প্রায় মানুষই গাঁজা খায় প্রায় মানুষই হিরোইন খায় যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন ভূমিকম্প হবে দুই। জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেয়ে নাচে সব মোবাইলে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে তো ভূমিকম্প তো হবেই ভূমিকম্প তো হবেই সব মোবাইলে মেয়ে আছে প্রায় সব মোবাইলে সব দোকানে মেয়ে আছে সব বাড়িতে মেয়ে না আছে আল্লাহল বলছেন মেয়েরা নাচলে ভূমিকম্প হবেই স্কুল তো চলো মেয়ে নাচানো ছাড়া হেডমাস্টারের হেডমাস্টারই চলে না ঢোল লাখ ছাড়া মেয়ে না চলো ছাড়া আর তোমার বাপ মায়ের চলে না জন্মদিবস ছাড়া জন্মদিবস সেরে মৃত্যু দিবস সেরে ষোলো ডিসেম্বর সেরে ছাব্বিশে মার্চ সেরে একুশে ফেব্রুয়ারি সেরে পৃথিবীর যে কোনো দিন পালন করা সেরে গলায় তাবিজ ঝুলানো সেরেক মাদুলি ঝুলানো সেরেক তুলসী গাছ তুলে ফেলা যাবে না এই কথা বলা সেরেক গরুকে লাথি মারা যাবে না এ কথা বলা সেরেক ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যাবে না এই কথা বলা সেরেক কবরে সিজদা করা সেরেক কবরে কিছু চাওয়া সেরেক পীরের কাছে কিছু কথা বলা সেরেক বাংলাদেশে শুধু শেরকের বন্যা চলছে এগুলো সবই সেরেক তো তুমি মানুষ কোথায় আছো এখন তো মানুষ নির্বাচনের নাম দিয়ে যাচ্ছে এ হিন্দুদের মেলাতে যাচ্ছে হিন্দুদের মন্দির ঠিক করে দিচ্ছে কত কি করছে কি দেখা দিচ্ছ আর তুমি তার পিছু পিছে ঘুরো যখন তোমাকে আমি দেখি ঘুরতে আমি গাড়ি নিয়ে যাই তোমাকে দেখি তুমি পিছনে পিছনে মোটরসাইকেলে ঘুরছো আর মিছিল করছো তখন তোমাকে এত ঘিরনে করি আমি তোমার চেয়ে আমার কাছে খারাপ মানুষ আর কেউ থাকে না তোমার চরিত্র আমার কাছে এত খারাপ তোমাকে আমি তিরিশ বছর থেকে বলে আসছি সহজ জীবন বারবার বলছি সহজ জীবন পাঁচাত্তর সলা হালাল রুজি কি দিনমজুরি সহজ জীবন হালাল রুজি কি বাদাম বিক্রি বাদাম বিক্রি করতে হবে কথা বলিনি কোটি টাকার ব্যবসা করো দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হও টাকা দিয়ে সরকারকে উঠাতে হবে না নামাতে হবে না টাকা ইনকাম করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য জান্নাত পেতে রাজি নয় পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না শোন রামাজান মাসে রোজা সেম থেকে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না অসহায় মানুষকে দান করলে জান্নাত কিনা যায় দান দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন তোমার টাকার বিনিময়ে আর তোমার জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম যাও তো টাকাই নাই তো তুমি জান্নাত কিনবা কিভাবে আমি বড় ব্যবসা করি এই জন্য জান্নাত কিনার জন্য আমি জান্নাত পেতে রাজি নই আমি জান্নাত কিনতে রাজি ব্যবসা কর আমি তো নিচে নেমেছি চক্রের ব্যবসায়ী তিন যারা বাদ্যযন্ত্রে লিপ্ত থাকে তখন যখন বাদ্যযন্ত্র সমাজে বেড়ে যাবে তখন ভূমিকম্প হবে তিনটি পাপের কারণে তিনটি বিপদ আসে এক ভূমিকম্প হবে দুই সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সোর বানর দুই সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর একবার হুবাহু শুক্র হয়ে যাবো হুবাহু তিন সমস্যা নেমে আসবে যেখানে সেখানে মারামারি মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না তিনটা পাপের কারণে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনার খুব কাছে থেকে আপনাকে শক্তভাবে বলছি বলছি আপনি এই পথ থেকে ফিরে আসুন শক্তভাবে আপনাকে বলছি আপনি এই পথ থেকে ফিরে আসুন আপনি আমার ভাই। আপনি আমার দিনী বোন আমি অনুরোধ করে বলছি আপনি আমার আমি আব্দুর রাজাক বিন ইউসুফ এসেছি আপনি জানলেন এরপরে আপনি চলে গেলেন কেন এভাবে দেবরের সাথে আসলেন কেন গল্প করতে করতে চলে গেলেন কেন আপনার সরম হয় না কেন মহিলা মানুষ আপনার হায়া হয় না কেন আপনার ইতস্ত বোধ হয় না কেন আপনার বোধ হয় না কেন লজ্জা আপনি বেঁচে খেলেন কেন লজ্জা আপনি বেঁচে খেলেন কেন মহিলা মানুষ আপনি কথা বলেন কি করে এইভাবে তাহলে কি আপনার বাপ নেই তাহলে কি আপনার ভাই নেই সমানিত দিনী ভাই বোন একটু শোন সমানিত দিনী ভাই আপনি একটু শোনেনাই ছেলে শোনো দেখো এক মিনিট বাপ কাকে বলে দেখো তো দেখো তো বাপ কাকে বলে এদিকে দেখো আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন আমরা এক সফর থেকে আসছিলাম আমার গলায় হার ছিল আমার বড় বোন আসমার চট করে হারটা হারিয়ে গেল খুঁজে পায় না জনগণ আটকা পড়ে গেল সালাতের নামাজের টাইম হয়ে গেছে পানি নেই ওযু করতে পারি না সালাত আদায় করতে পারি না যেতেও পারি না হার খুঁজেও পায় না বড় বিপদে পড়ে গেলাম প্রায় চোদ্দ শত মানুষ ইতিমধ্যে জনগণ আমার আব্বার কাছে গেল আমার আব্বার কাছে অভিযোগ করলো আপনি জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে খুঁজে পাচ্ছি না যেতেও পারি না তাই এই কথা শুনে অবাক্কার সিদ্দিক আসলেন আইস রাজিয়াল্লাহ তালা বলেন অবাক্কার সিদ্দিক আমার পাশে এসে আমার কোমরের উপরে এত জোরে মারলেন খুব জানে মারলেন ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন এক মিনিট ভাই ভাইজান আপনি একটু খেয়াল করেন অবস্থাটা আমাদের দেশের গতিতে আমাদের গাইবান্ধার গতিতে শ্বশুর যদি ঘরে গিয়ে দেখে যে জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তো শ্বশুর আগিয়ে যাওয়া তো দূরের কথা ঘুরবে পাল্টা এভাবে ঘুরবে কথা বুঝাতে পারিনি মনে হয় বাস্তবতা মানে শ্বশুর আগিয়ে যাওয়া তো বহু দূরের কথা দেখলে কি হবে এইভাবে ফিরে আসবে তো আয়েসার জিয়ালা বলেন আমার আব্বা আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন তিনি এত জোরে মারলেন যে মারের কারণে আমি দূরে সরে যেতাম কিন্তু আমি নিজেকে শক্ত করে ধরে রেখেছি যাতে করে আমার স্বামীর ঘুম না ভাঙে এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন বলেন তো কে মারলেন অবাকর সিদ্দিকরা জিয়াহতাল মারলেন আপনি মনে রাখবেন আদম থেকে নে কে আম ব্যতীত যত মানুষ এসেছে আছে আসবে সবার চেয়ে দামি মানুষ হলেন অবাকর সিদ্দিক রাজি কে ব্যতীত নবীর ব্যতীত পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ কে অবাকর সিদ্দিক রাজি ইনি মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন একবারে মা হাওয়া থেকে নে কে পর্যন্ত যত মহিলা এসেছে আছে আসবে সবার চেয়ে দামি মহিলাকে মারলেন কাকে মারলেন আয়ে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন নবীর নির্বিশেষে জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তার সামনে মারলেন বিবাহ মেয়েকে মারলেন বিবাহ ভাষা বুঝেন কি বিবাহদারি মেনে বিবাহিতা মেয়ে বিবাহিতা মেয়েকে মারলেন মানে মেয়ের কি হয়ে গেছে বিবাহ হয়ে গেছে বিবাহিতা মেয়েকে মারলেন পূর্ণ মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন হাত দিয়ে মারলেন বোখারি মুসলিম পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন হাত দিয়ে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হার খান হারিয়ে গেছে খেয়াল করেন এই জন্য মেরে দিলেন আর আপনার মেয়ে এই বক্তব্য শুনতে এসে হে করে দোকানে ঘুরে বেড়াচ্ছে হেঁটে বেড়াচ্ছে জিনিস কিনছে আপনি তাকে একটা ধমক দিতে পারেন না আপনি আবার ছি আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো জামিয়া সালাফিয়া আপনার মেয়ে লালন পালন করবে সমস্যা ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেটা রাজশাহীতে আছে সেটা প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপরে যেটা রূপগঞ্জ ঢাকায় রয়েছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাতে প্রতি মাসে চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন এতিম আছে যদি আপনি মারা যান কালকে জামিয়া সালাফে আপনার ছেলেমেয়ের লালন পালন করবে সমস্যা নেই পাঁচশো জন যদি কালকে ঢুকে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আপনার ছেলে লালন পালনের জন্য জামিয়া সালাফের জিম্মেদার আপনার মতো বাপ বেঁচে থাকার প্রয়োজন নেই আপনাকে আমি কষ্ট দিতে আসিনি সম্মানিত তিনি ভয় বোন আপনার কারণে আপনার ছেলে মেয়ে যাহান নামে চলে যাক সেটা আমি চাইনি আল্লাহ রসুল বলছেন কুল্লুকুমার